রাস্তা সংস্কার ও জলের দাবিতে ফের জাতীয় সড়ক অবরোধ কর্মসূচি। ভগবান নন্দস্থিত ডলুছড়া চার নম্বর ওয়ার্ডের বাসিন্দারা সোমবার দুপুরে কৈলাসহর ধর্মনগর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। রাস্তার বেহাল দশা ও পানীয় জলের অভাব দূর করার দাবিতেই পথ অবরোধে সামিল হন এলাকার কমপক্ষে সত্তরটি পরিবার। অবরোধকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামের রাস্তা সম্পূর্ণ ভেঙে পড়ে থাকলেও সংস্কারের ক্ষেত্রে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বারবার পঞ্চায়েত, বিডিও ও জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি। বিশেষ করে এলাকার প্রধান নেহারুল বেগমের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। তিনি নাকি এলাকার সুখ দুঃখে পাশে থাকেন না, এমনটাই অভিযোগ। তাদের আরও অভিযোগ, রাস্তা এতটাই বেহাল দশা যে পানীয় জল সরবরাহকারী গাড়িও জাতীয় সড়ক থেকে গ্রামের ভিতর ঢুকতে পারে না। ফলে দপ্তরের তরফে যে জল সরবরাহ করা হয় তা জনগণের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এদিকে অবরোধের খবর পেয়ে দ্রুত অবরোধস্থলে যান ডিসিএ মতিরঞ্জন দেববর্মা ও মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ অন্যান্য আধিকারিকেরা। তারা অবরোধকারীদের সঙ্গে কথা বলে সমস্যা দ্রুত পদক্ষেপের আশ্বাস দেন। প্রশাসনের আশ্বাস পেয়ে অবশেষে অবরোধ প্রত্যাহার করে নেন স্থানীয় বাসিন্দারা। তবে তারা হুঁশিয়ারি দেন যে দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে আবারও বৃহত্তর আন্দোলনে নামবেন।
আমরা রাস্তা অবরোধ করছি, আমরা জলের দরকার, এরপর আমরা রাস্তার দরকার, এই কারণে আইছি। এখন প্রশাসন আইছে।
এটা কোন জায়গা?
এটা ভগবাননগর ডলুছড়া চার নং ওয়ার্ড।
এখানের যে প্রধান আছে তানরে জানাই জানানি হয়েছিল নি আপনার?
হ্যাঁ, সবরে জানানো হয়েছে,
কারে কারে জানাইছেন?
বিডিও, এরপরে
ডিএম অফিস দেওয়া হয়েছে,
ডিএম অফিস দেওয়া হয়েছে, পঞ্চায়েতে দেওয়া হয়েছে।
তোরা একটু সামনে আসনা, তোরা পিছে কিতার লোক অন ইয়া খোঁজ
তারপরেও কোনো কাজ হয়েছে না।
না,
তুমিও কইবা চিল্লাইয়া কিতা করছো,
তোরা আসনি ডরাস কিতা লাগি মাতলে সোজা
আজকে এখানে কেউ আইসেন নি? আপনারা যখন পথ অবরোধ করছেন, পথ অবরোধ করার পরে কেউ আইসেন নি?
হ্যাঁ হ আইছে,
হ্যাঁ, কিতা কইছে তারা?
কেন হইতো
তারা একটা সুরাহ করছে দিব।
কইমু তো কেনে কইতাম না।